আজকে আমরা 2024 সালে জুন মাসে বাই পোস্টের মাধ্যমে আমরা সংশ্লিষ্ট দপ্তরে ল্যান্ড ডিপার্টমেন্টের প্রধান এসডিএলআরও, ডিএলআরও সাহেব, বিএলআরও সাহেব একটা অংশীদারদের স্বাক্ষর সম্মিলিত একটা আবেদন জানাই যে পুকুরটি অবৈধভাবে ভরাট হয়ে কোনা মৌজায় জেল নম্বর 104, দাগ নম্বর 932। সেই পরিপ্রেক্ষিতে আমাদের আবেদনের ভিত্তি সিংহবুড়ি তোরখানা তেলিপাড়ায় অবস্থিত।
কি নাম পুকুরটা?
সেই আমাদের আবেদনের ভিত্তিতে আমাদের প্রধান সাহেব, কৈর অঞ্চলের প্রধান সাহেব মাননীয় শাহজাহান মণ্ডল মহাশয় আমাদেরকে চিঠি করেন একটা মিটিংয়ের জন্য, এবং মিটিংয়েতে আলোচনা হয় যে পঞ্চায়েত মনোনীত আমিন দ্বারা পুকুরটি জরিপ কার্য সম্পন্ন হইবে। জরিপ কার্য সম্পন্ন করার পর ওনা যিনি পুকুর ভরাট করেছিলেন সেই দুই ব্যক্তিকে দোষী সাব্যস্ত করেন, যার চিঠি আমার কাছে আসে, আপনারা দেখতে পারেন। তো তারপরে বিএলআরওর তরফ থেকে আমাদেরকে পুকুরটি রিস্টোরেশনের জন্য নোটিশ করেন। আমরা রিস্টোরেশন করতে গেলে, পুকুর সংস্কারের ইচ্ছুক মালিকগণ রিস্টোরেশন করতে গেলে বিভিন্ন বাধার সম্মুখীন হয়, অপ্রীতিকর ঘটনা ঘটার আশঙ্কা প্রকাশ করি। সেই পরিপ্রেক্ষিতে আমরা রিপিট বিএলআরও সাহেবকে আবার একটা আবেদন, পুকুরের অংশীদারদের স্বাক্ষর সম্মিলিত একটা আবেদন জমা করি। জানি না কি অদৃশ্য শক্তি বল, দীর্ঘ 1.5 বছর কেটে যায়। যাক, আমরা সকলেই খুশি, দীর্ঘ প্রতীক্ষার অবসান ঘটিয়ে আজকে সেই সুদিন এসছে আমাদের পুকুরের অংশীদারদের। মনে করি এটা পুনরায় আবার সরকারের উপর আস্থা ফিরে পাওয়ার মতো হচ্ছে, কিন্তু কাজটা আমার মনে হয় 100% কাজটা কোনো সাকসেসফুল হচ্ছে না। সরকারের চেয়ারে আসন অলঙ্কৃত করে বসে আছেন পঞ্চায়েতের প্রধান সাহেব, তার প্যাড থেকে যখন পুকুরের দাগ নম্বর দিয়ে সংশ্লিষ্ট ব্যক্তিকে, ব্যক্তি বিশেষকে, নট সকল অংশীদারকে যখন লিখছেন, আপনি উত্তর পশ্চিম দিকের বেশ কিছুটা অংশ যদি আপনারা অনুমতি দেন আমি সেই চিঠি দেখাতে পারি। আমাদের তো এই বিষয়ে আমাদের অভিজ্ঞতা। কৈর অঞ্চলের প্রধান সাহেব মাননীয় শাহজাহান মণ্ডল দখল করেছিলেন লক্ষ্মীনারায়ণ মণ্ডল, পিতা ভূদেব মণ্ডল, শ্রীকান্ত মণ্ডল, পিতা লক্ষ্মীনারায়ণ মণ্ডল।
উনি যে লক্ষ্মীনারায়ণ মণ্ডলকে দোষী সাব্যস্ত করলেন, উনি যে বললো সাব্যস্ত করলো, সেও কিন্তু এখন আপনারা ভিডিও করুন, ওখানটা এখনো মানে বুঝিয়ে রেখেছে, ভরাট করে রেখেছে। এটা কেউ জানে না, বাবার বাবা, তার বাবা, তারাও জানে না যে এখানটা কি আছে। হচ্ছে ভালো হচ্ছে, আমরাও খুশি। আর আইন মেনে তো আইনি ঊর্ধ্বে কেউ নয়, আইনে যেটা আছে সেটা করুন।
আমরা একটা দেখতেই পাচ্ছেন, আমরা একটা পুকুর, মানে ঠিক পুকুর না, একটা জলাশয় বলা চলে, ওয়াটার বডি, এটাকে সংস্কার করা হচ্ছে। একটা অভিযোগ করেছিল, স্থানীয় লোকেরাই করেছিলেন যে এখানে অবৈধভাবে একটা ওয়াটার বডি ভরানো হয়েছে, খুবই ছোট, 7 শতক, তবু ওয়াটার বডি ওয়াটার বডি। তা সেই জন্য আমরা ওনাদেরকে নোটিশ করি। ওনাদেরকে আমরা প্রথমে সুযোগ দিয়েছিলাম যে আপনারা নিজেরাই নিজেরা সংস্কার করে নিন। নোটিশ করেছিলাম, ওনা তিনবার করে নোটিশ করা হয়। তা ওনারা সংস্কার না করতে পারাতে আমরা এসে আমরা নিজেরাই উদ্যোগ নিয়ে, ওনারা খরচাপাতি সবই বিয়ার করবেন বলেছেন, কিন্তু আমরা দাঁড়িয়ে থেকে সংস্কারটা করিয়ে দিই। এখানে কোনো নির্দিষ্ট কোনো অংশ তো ভাগ করা নেই, এটা আনডিভাইডেড প্রপার্টি, কোন দিকটা কার এটা আমার বোঝার ক্ষমতা নেই। সব দিকেই এনক্রোচমেন্ট আছে আমার দেখে যা মনে হয়েছে, কোনো নির্দিষ্ট কাউকে দায়ী করা ঠিক হবে না, সকলেই দায়ী।
স্যার, যতটা
তার জন্য সকলে মিলেই আবার রাজি হয়েছেন যে না, আমরা ভুল করেছি, আমরা করে নিতে চাইছি যেন সংস্কারটা।